বন্ধুরা দেখুন, আমি বৈতাল লাউয়ের ডাঁটার চচ্চড়ি কীভাবে বানাবো একটু দেখুন। তার জন্য প্রথমে আমি বৈতাল লাউয়ের ডাঁটাগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আলু, কাঁচকলা আর পেঁপে একসঙ্গে আমি সুন্দর করে কেটে নিয়েছি। মুগ ডাল আর মুসুর ডাল আমি মিশিয়ে ধুয়ে নিয়েছি। আমি এবারে প্রথমে একটু সিদ্ধ করে নেব। দেখুন কিভাবে করি। আমি বৈতাল লাউয়ের ডাঁটাটা রান্না করার জন্য আমি ধনে, সর্ষে আর জিরে একসঙ্গে আমি শিলে বেটে নেব। তার সঙ্গে একটা গোটা পেঁয়াজ দেব। কড়াই গরম হয়ে গিয়েছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। ডালটা কত সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে, গন্ধও ছেড়ে আসছে কত সুন্দর। মুগ ডালের কত সুন্দর গন্ধটা ছেড়ে আসছে। মনে করতে হবে ডালটা ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেব, অল্প একটু হলুদ দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হয়ে এসছে, নামিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। শাকটা আমার কষা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তেল গরম হয়ে গিয়েছে, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আমি ফোড়নে দিলাম, আর পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম। কেটে রাখা আলু, কাঁচকলা, পেঁপে একসঙ্গে আমি দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পেঁয়াজটা দিতে মনে ছিল না, তাই পেঁয়াজটাই ওর সঙ্গে দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আমি দেড় চামচের মতো হলুদ দিলাম, চা চামচের। সেদ্ধ করা কাঁঠাল বিচাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, লাউ শাকগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। ডালটা হাফ সিদ্ধ করে রেখেছিলাম, বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম, আর মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম, আর অল্প জল দিলাম এটা সিদ্ধ হওয়ার জন্য দু বাটি মতো। তারপর ভালো করে নেড়ে দেব। আর একটু জল দিতে লাগবে, ঢাকনা দিয়ে দেব। আমি গোটা কয়েক বাতাসা দিলাম। বন্ধুরা, আমার এই বৈতাল লাউয়ের ডাঁটার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লবণটা ঠিক হয়েছে কিনা আমি একটু দেখে নেব। লবণটা ঠিক হয়েছে। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। যে যেরকমভাবে ঝাল খেতে চান আপনারা পরিমাণ বুঝে লঙ্কাটা দিবেন। তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারির রেসিপিটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারাও এভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এই লাউ ডাঁটার চচ্চড়ি দিয়ে এক থালা ভাত অনায়াসে খেয়ে ফেলবেন, আর কোনো তরকারিই লাগবে না। আজকে রাখছি, ধন্যবাদ।